আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত নাজিরিন, আজকে আমি আপনাদের জন্য খুবই পরীক্ষিত মোজাররব একটি তদবির নিয়ে হাজির হয়েছি। আজকে তদবিরটি হলো, আপনি যদি যে কোনোভাবে খাওয়ারের মাধ্যমে, চালানির মাধ্যমে, যে কোনো মাধ্যমে যদি আপনাকে যদি জাদু করা হয়, কোনো খারাপ কিছু খাওয়ানো হয়, পেটে যদি জাদু কুফরি থাকে, যদি আপনার পেটে যদি জাদু কুফরি থাকে, তাবিজ করা থাকে, যে কোনো মাধ্যমে জিনের মাধ্যমে খাওয়ানো যায় এগুলো। তারপর যদি আপনারা যদি তদবিরকারক হয়ে থাকেন, তাহলে আপনারা এই তদবিরটি শিখে রাখুন। ইনশাআল্লাহ পেট থেকে জাদু কুফরি খাওয়ানোর মাধ্যমে যেগুলো করা হয়েছে সেগুলো বার করতে পারবে নাভি খোলার মাধ্যমে ইনশাআল্লাহ। পেট থেকে জাদু কুফরি বের করার শ্রেষ্ঠ তদবির এটি। নাভি খোলার মাধ্যমে আপনারা এই সমস্যাটা দূর করতে পারবেন এবং রোগীদের খাওয়ানোর মাধ্যমে জাদুগুলো সহজে আপনি বের করতে পারবেন পেট থেকে ইনশাআল্লাহ। এর জন্য ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং মনোযোগ সহ দেখবেন, ইনশাআল্লাহ খুবই ফায়দা পাবেন। এর জন্য আপনাদের যা যা প্রয়োজন হবে দেখে রাখুন। সর্বপ্রথম আপনারা কি করবেন, সর্বপ্রথম ভালো মানের সরিষার তেল নেবেন। তারপর ওই সরিষার তেলের ওপর আপনারা এগারো বার বিসমিল্লাহ সহ সূরাতুল ইখলাস এগারো বার পড়বেন এবং এগারো বার দম দিয়ে দিবেন। তারপর আপনারা সূরাতুল ফাতিহা সূরাতুল ফাতিহা তিনবার পড়বেন এবং তিনবার দম দিবেন এই সরিষার তেলের ওপর। সরিষার তেল রেডি হয়ে গেল। এখন আপনার একটা কাজ করতে হবে। কাজটি হলো, আপনি আটা নেবেন। আটা আটা নেওয়ার পর আপনি খামির করে মার্বেলের মতো বল করবেন, গোল গোল কয়েকটা বল করবেন। বল করার পর আবার রেডি হয়ে গেল। এগুলো রেডি করে রাখবেন। তারপর যখন রোগী আসবে, এই তদবিরটি করার জন্য আপনাকে রোগীকে খালি পেটে এবং সকালে তদবিরটি করতে হবে। রোগী যদি গায়রে মাহরাম হয়, মহিলা হয়, তাহলে এই তদবিরটা মহিলা দ্বারা করাবেন। আর আপনি যদি পুরুষ হয়ে থাকেন তাহলে আপনি করতে পারবেন। তারপর কি করবেন আপনি, যখনই আপনার রোগী আসবে, রোগীকে চিৎ করে শুয়ে আপনি কি করবেন, সামান্য তেল নাভির উপর দিয়ে দিবেন, ওই তেল পড়াটা নাভির উপর দিয়ে দিবেন। তারপর আপনি এই মার্বেল বলটার মতন যে আটা আটা খামিরগুলো গোল গোল করেছেন, চার পাঁচটা করবেন। করার পর আপনি দুই তিন মিনিট তার নাভির উপর দিয়ে এইভাবে ঘুরাবেন, শুধুমাত্র ঘুরাবেন, ঘুরে থাকবেন ইনশাআল্লাহ। যদি জাদু কুফুরি খাওয়ানো থাকে, তাবিজ কবজ করানো থাকে, যে কোনো মাধ্যমে করানো থাক না কেন, ইনশাআল্লাহ এই নাভি খোলার মাধ্যমে আপনি সহজেই রোগীকে খাওয়ানোর মাধ্যমে যে জাদুগুলো করানো হয়েছে, যেগুলোই খাওয়ানো হোক না কেন, ইনশাআল্লাহ সবগুলো সেই বলে মার্বেল বলে উঠে আসবে ইনশাআল্লাহ। তদবিরটি করে দেখুন, তদবিরটি খুবই ফায়দাজনক হবে ইনশাআল্লাহ। এই তদবিরটি খুবই পরীক্ষিত এবং এবং মোজাররব, আপনার কোথাও পাবেন না ইনশাআল্লাহ। এই তদবিরটি করে আপনারা দেখুন, ইনশাআল্লাহ ফায়দা পাবেন। তাহলে তদবিরটি করুন, তদবিরটি করে ফায়দা পেলে আমার জন্য দোয়া করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন, অপর মুসলিম ভাইয়ের উপর শেয়ার করে দিবেন, তাহলে সবাই যেন তদবিরটি করে ফায়দা পায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।